আর একটা ছাত্রকে যদি টয়লেটও লাগে, 5 মিনিটে কোন বাঁকা টয়লেট করে চলাচ্ছে।
বাইরে গাড়িটাকে ঘেরাও করে বলছে আমাদের খাতা দিন।
এখানে ঢুকলাম, এমন ভাবে বাজে ব্যবহার করে সার্চ করেছে, কিছু বলার নাই ওগুলো কথা। আর সার্চ করেছে করেছে, সার্চ করার পরে আমাদেরকে ধাক্কা দিয়ে মেরে ফেলে দিচ্ছে। একটা ছাত্র যদি নাও লিখতে পারে তাহলে কি মাথা টেরা করে কি দেখতে পারবে না? আর একটা ছাত্রকে যদি টয়লেটও লাগে, 5 মিনিটে কোন বাঁকা টয়লেট করে চলাচ্ছে। দোতলা থেকে কোন ছাত্র 5 মিনিটে টয়লেট করে আসছে? এই স্কুলে আমরা পরীক্ষা দিব না।
বলছি মানে শিক্ষিকারাই করছিল, শিক্ষকরা না শিক্ষিকারা?
শিক্ষিকারা।
মানে সার্চ করছিল কি রকম ভাবে, শাড়ি খুলে দিয়ে?
হ্যাঁ, মানে শাড়ি মানে টেনে টেনে এমন ভাবে বাজে বাজে সার্চ করছে, ওগুলো বলার নেই স্যার।
আচ্ছা আচ্ছা, এখন কি চাইছো তাহলে তোমরা?
এই স্কুলে আমরা পরীক্ষা দিব না, যদি ওরা বেশি কিছু করে তাহলে আমাদেরকে বাংলা পরীক্ষাতে পাস করিয়ে দাও।
আচ্ছা,
আমাদের কাছে এইটুকুটা আবেদন যে আমাদেরকে বাংলাতে পাস করে, বাংলাতে পাস করে।
বলছি তো কোন স্কুলের ছাত্র তুমি? কোন স্কুলের ছাত্র? হ্যাঁ, কোথায়?
ভাগীরথী উচ্চ বিদ্যালয়। ভাগীরথী উচ্চ বিদ্যালয়।
ভাগীরথী।
হ্যাঁ, আমাদেরকে শুধু বাংলাতে পাস করানো হোক, বাস এইটুকুটাই চাই।
হ্যাঁ, কি হয়েছে?
আর এরপরে আবার পরীক্ষা দিতে আসলে এরকম ব্যবহার আমরা চাই না।
আচ্ছা, বলছি পরীক্ষা দিতে কি ডিস্টার্ব হয়েছে, অসুবিধা হয়েছে?
ওই তোরা বল না, আমি বলবো।
স্যারদের এমন অসুবিধা, এটাই স্যারকে বলছি, 1-2 ঘন্টা হয়ে গেছে, ঘন্টা পড়ে গেছে। ওকে বলছি যে স্যার টয়লেট করতে যাবো, তো স্যার বলছে কি বলছে যে কালকে থেকে মিটিয়ে আনবো, ওখানে প্রস্রাব করবে। এটা কেমন ব্যবহার? আর টয়লেট করতে যাবে ছেলে তো 2 মিনিট সময় দিবে আর রোল লিখে নিবে কি এরপর নেক্সট টাইম আর যেতে দিবে না। কেন টয়লেট লাগতে পারে না দুবার? 3 ঘন্টা তো দুবার টয়লেট লাগতে পারে না? আর ছেলেকে তো লাগতেই পারে, স্বাভাবিক ব্যাপার।
3 মিনিট হচ্ছে তো খাতা জমা নিয়েছে।
যখন ঢুকলাম সকালে এখানে বেল খুলছে, জুতো খুলছে, মোজা খুলছে, সবই খুলে দেখছে। এটা কেমন ব্যবহার? আরে আমরা কি মাধ্যমিক পরীক্ষা দিইনি? আর এই স্কুলের এই ব্যাপারটা এরকম।
আরে কালে তো এরকম হচ্ছে, কোনো মিশনের ছাত্রদের পে টাকা নিয়ে
আর কিছু কিছু হোস্টেলের ছাত্র আছে, মোটামুটি 30-30% হোস্টেলের ছাত্র আছে, ওই ছেলেটিকে দেখতে দিচ্ছে আর আমরা করতে দিচ্ছে না।
আমাদের মানে হাই মাদ্রাসায় স্টুডেন্টদের সার্চ হয়েছে, অন্য স্কুলে সার্চ হয়নি।
ওই ছেলেটিকে দেখে দেখে লিখতে দিচ্ছে, আমাদেরকে দেয় না। হ্যাঁ, আজকে 5 বার করে সবাই মিলে 5 বার করে কোশ্চেন দিতে পারেনি অ্যান্সারে।
মানে ওরা টাকা দিয়েছে।
আমরা 9 মাস মানে হাই মাদ্রাসা
কি নাম তোমার?
হোস্টেলের ছাত্র, জানি না।
আমার সঙ্গে আইসি ছিল, আমাদের এসআই ছিল। মেয়েটাকে ডাকালাম, মেয়েটাকে বললাম সমস্যা কি? মেয়েটা বলল ম্যাডাম আমার কোমরে হাত দিয়ে নকল খুঁজছিল, ম্যাডাম আমার নকল পেলো, ম্যাডাম আমার আবার কোমরে হাত দিতে লাগলো। তারপরে ম্যাডাম বলল, আমাকে ধাক্কা মেরে বললো যে যা তোর হয়ে গেছে। তো ম্যাডাম ওকে ধাক্কা মারেনি, ওকে সরিয়েছে, যা তোর হয়ে গেছে। এটাকে ও ধাক্কা ভেবেছে। বললো আজকে প্রচন্ড গার্ড কড়াকড়ি করেছে, আমরা লিখতে পারিনি। আমাদের এখন বাচ্চাদের এখনো দাবি যে আমাদের খাতা দেওয়া হোক, আমরা লিখবো।
অবজেকশন আর একটা রয়েছে স্টুডেন্টদের তরফ থেকে, যেটা ওনারা বলতে চাইছে স্টুডেন্ট, যে তাদেরকে প্যান্ট খুলিয়ে বা আরও খারাপ জায়গায় হাত দেওয়া হচ্ছে এরকম কিছু।
হ্যাঁ বলুন। আমরা তো সিসিটিভির সামনে ওদের সার্চ করেছি, ওরা ফুটেজ নিয়ে যাবে, ওরা কমপ্লেন করুক পুলিশ স্টেশনে, পুলিশ স্টেশন আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা, তাদের হেডমাস্টারকে ডাকা হয়েছিল, সেটা কি সিদ্ধান্ত করলেন?
রাগটা কমাতে ওদের টিচাররাই পারবে বলে আমি ওদের এইচএমকে ডাকলাম। ওদেরকেও উল্টো পাল্টা কথা বলছে যে কেন আপনারা এই মাদ্রাসায় সিট নিয়ে।
সে আবাসিকের আর কোন কোন স্কুল এখানে পরীক্ষার্থীরা পড়েছে?
আমরা আবাসিক মজমপুর হাই স্কুল পড়েছে, জানি না মজমপুর হাই স্কুলে নিজের কটা ছাত্রছাত্রী আছে, আবাসিক কটা আছে।
হুম হুম।
আমাদের সুভানিয়া পড়েছে, সুভানিয়া জানি না কোনটা আবাসিক কোনটা কি। ভাগীরথী পড়েছে, জানি না।
বাকি স্কুলগুলোর কোনো সমস্যা?
তিনটা স্কুলের সেম প্রবলেম।
তাহলে আগামী দিনে যে পরীক্ষা আছে সেটা কি করবেন? কি
ডিআইকে নোট দেব, থানায় নোট দিয়ে দিয়েছি অলরেডি, মেন ভেন্যুতে আমি নোট দেবো, দিয়ে বলবো যে যদি পরিবেশ নিয়ন্ত্রণে না আসে তাহলে তো পরীক্ষা নেওয়া সম্ভব হবে।
কি নাম আপনার?
আমি MD Asif Rahman, assistant headmaster cum TIC.
কি পদে আছেন?